আচ্ছা, বর্তমানে আসলে যে একটা জিনিস যে বর্তমানে যে স্টুডেন্ট যারা আছে, যারা 2018 সালেও যারা হচ্ছে যে এই ট্রাফিকের কাজ করে গেছে নিরাপদ সড়ক চেয়ে, এখনো যারা কাজ করতেছে, তাদের আসলে তাদেরকে নিয়ে যদি একটা আইডিয়া যদি আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে প্রশাসন থেকে বর্তমান যে নতুন যে গভর্নমেন্ট হয়েছে, সে গভর্নমেন্ট যদি একটা মানে যে ইনোভেটিভ আইডিয়া নিতে পারে, সেটা হচ্ছে যে আপনার 3 মাস অথবা 6 মাসের একটা ট্রেনিং, যে কিভাবে আসলে ট্রাফিক কন্ট্রোল করা যায় সেই বিষয়। এছাড়া হচ্ছে যে ফার্স্ট এইড এবং কিভাবে হচ্ছে যে অন্যান্য দুর্যোগের সময় যে মানুষদেরকে কিভাবে সহায়তা করতে হয় সেই বিষয়ে একটা যদি সরকার কর্তৃক যদি একটা কোনো ট্রেনিং এর ব্যবস্থা করা যায়, তাহলে আশা করি মানে এটা হচ্ছে যে আমাদের যে ছাত্র সমাজের জন্য যেমন ভালো হবে, তেমনি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যৎ বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা আরো ভালো একটা ভূমিকা পালন করবে। আশা করছি এটা ভবিষ্যতে এই বর্তমান সরকার সেটাকে আপনার হচ্ছে এরকম একটা উদ্যোগ, ইনোভেটিভ আইডিয়া নিয়ে উদ্যোগ নিয়ে কাজ করবে, এ আশাই করছি।
ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। নতুন বাংলাদেশের নতুনভাবে দায়িত্ব নিয়ে যাচ্ছে, সামনে আসবে আমাদের নতুন সরকার।
আগে এটা ছাড়ার পরে।
এর মাঝখানে আজকে সড়কে আমি সারাদিন দেখতে পেলাম এখানে ছাত্ররা, বিভিন্ন ভলান্টিয়ার, তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতে খুব সুশৃঙ্খলভাবে গাড়িগুলো কিন্তু তারা পাস করছে। এই যে ট্রান্সপোর্টেশনের যে কাজটা, এটা কিন্তু এরা সুন্দরভাবে করতেছে ছাত্ররা। এখানে আমরা অনেক এই ছাত্র জনতা দেখতে পাচ্ছি, ভলান্টিয়ার আছে, ভলান্টিয়ার বাংলাদেশে বিভিন্ন জায়গার আছে। তো এখন এগুলি এই এবং এরা এই ছাত্ররা আজকে ট্রাফিক ব্যবস্থাপনার পাশাপাশি সমস্ত সড়কের ময়লা আবর্জনা কাপ যা পেয়েছে তারা কিন্তু সব পরিষ্কার করে। দেখুন সড়কটা কিন্তু একেবারে সম্পূর্ণ ক্লিন, এখানে কোনো ময়লা আবর্জনা কিন্তু আর দেখা যাচ্ছে না। এবং কিছু কিছু জায়গায় তারা এই ময়লা আবর্জনাগুলো সহ বিভিন্ন দেওয়ালগুলো পরিষ্কার করতেছে। আমার সামনে এখানে আছে, এই এখানে একজন আছেন ছাত্রদের এই কাজে নিয়োজিত। হ্যাঁ, ওই আপনার নামটা কি যে?
মোহাম্মদ আমানতুল্লাহ রোকন।
এখানে আমাদের সাথে আছে আমাদের এক স্টুডেন্ট আমানতুল্লাহ রোকন। সে জানাবে আজকে তাদের কর্মসূচি সারাদিন কি ছিল, কি করলো, কিভাবে কি হচ্ছে, এবং তার একটা পরিকল্পনা আমাকে বলেছিল, সে পরিকল্পনাটা সে বলতে চাচ্ছে। এবং এখন আমরা শুনবো আসলে আজকে সকাল থেকে তারা কতজন কিভাবে এই কাজগুলো করতেছে, কিভাবে সমন্বয় করতেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমানতুল্লাহ রোকন, ভলেন্টিয়ার ফর বাংলাদেশ চট্টগ্রাম জেলার একজন অ্যালামনাই সদস্য। এছাড়া হচ্ছে যে আমি হচ্ছে যে চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়ে হচ্ছে পড়াশোনা করছি। আর বর্তমানে হচ্ছে যে আজকে সকাল থেকে হচ্ছে যে আমাদের ভলেন্টিয়াররা 50 জন ভলেন্টিয়ার হচ্ছে যে টাইগার পাস হচ্ছে যে আমাদের কাজ করে যাচ্ছে সকাল থেকে। এবং হচ্ছে যে সেই সাথে আপনার শুধুমাত্র যে আমাদের ট্রাফিকের যে কন্ট্রোলিং সেটা না, এছাড়া হচ্ছে যে আমরা আমবাগান থেকে শুরু করে আমাদের টাইগার পাসের এই পুরোটাই হচ্ছে যে আমরা ক্লিনিং করছি। এবং সেই সাথে হচ্ছে যে আমাদের ট্রাফিক কন্ট্রোলটা আমাদের 2টা পর্যন্ত আমাদের ভলেন্টিয়ার সবাই ছিল। এরপরে হচ্ছে যে আস্তে আস্তে আসলে তারা তাদের বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে চলে যেতে হয়েছে। এছাড়া এখনো পর্যন্ত আমাদের ভলেন্টিয়াররা কাজ করছে। আসলে বর্তমানে যদি এই পরিস্থিতিতে যে আসলে আমাদের একটা যে জয় হয়েছে সেই বিষয়টি নিয়ে যদি একটা ঐতিহাসিক জয় যেটা আমরা আসলে পেয়েছি, যেটা 2018 সালেও কিন্তু আমরা কোটা আন্দোলন দিয়ে হয়েছিল, কিন্তু যতটুকু পেরেছে ওই সময় কিন্তু স্টুডেন্টরা যে দেখেছেন যে কিভাবে হচ্ছে আসলে এই মানে যখন পুলিশ র্যাব ওরা যখন কাজ করতেছে না, তারা যখন তাদের কর্মবিরতি চলে গেছে, তখন কিভাবে স্টুডেন্টরা তাদের কিভাবে সড়ক নিরাপদ, কিভাবে নিরাপদে চলতে পারে, ট্রাফিক চালাতে হয় সেটাও কিন্তু করেছে। এবং বর্তমানে এখন যে পুলিশ কর্মবিরতিতে যাওয়ার ফলে কিন্তু অলরেডি কিন্তু ট্রাফিকের যে কার্যক্রমটা সেটা কিন্তু অলরেডি আমরা স্টুডেন্টরা কিন্তু করে যাচ্ছে। তো এই জায়গায় যদি একটা জিনিস যদি বলি যে আসলে স্বাধীনতা পাওয়ার পরপরই যে এমন যে না যে স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করাটা অনেক কঠিন, তো সে রক্ষা করার জন্য এমন একটা জিনিস যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে বর্তমানে যে স্টুডেন্ট যারা আছে তাদেরকে কমসে কম হলে 3 থেকে 6 মাস অথবা 1 বছরের যদি একটা কোনো ট্রেনিং দেওয়া যায়।